ধর, দাঁড়া, ধরিস। বিসমিল্লাহ। তখনকার কমোড এখন আছে, 400-500 বছর আগের কমোড। এই যে সেই টয়লেট, 500 বছর আগের কমোড, ঠিক দেখতে এরকম ছিল। আমরা এই মুহূর্তে রাজবাড়ির একদম পিছনের পাশে চলে আসছি। এই জায়গাগুলি ভেঙে অবস্থা খুব খারাপ। আসলে রাজবাড়িটা অনেক বড়, জানি না আমি এক পর্বে এই ভিডিওটা শেষ করতে পারবো কিনা। যদি দুই পর্ব হয় তাহলে দুই পর্ব করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন, পাশে থাকবেন। হ্যাঁ, অনেক বড় বাড়ি, মনে হইতেছে আমার দুই পর্ব করতে হবে মনে হচ্ছে। যাক, আমি বাড়িটি দেখার চেষ্টা করি। ভাঙা তো অবস্থা খারাপ, একদম খারাপ অবস্থা, জরাজীর্ণ অবস্থা। যাক, আমি পরিচয় করাই দেই, আমার খুব বাল্যকালের একটা বন্ধু, আমরা একসাথে লেখাপড়া করছি, আমাদের কাউসার।
আসসালামু আলাইকুম।
কাউসারের বাড়ি দিনাজপুর, সেই সুবাদে দিনাজপুর আসা। কাউসার, এটাই কি সেই রাজবাড়ি?
হ্যাঁ, এটা সেই রাজবাড়ি, দিনাজপুর কোতোয়ালি।
কোতোয়ালি না? অনেক বড় তো বাড়িটা, তো অনেক বড় কিন্তু।
হ্যাঁ, দিনাজপুর তো মনে করেন যে দিনাজপুর ইন্ডিয়ায় কিছু অংশ আছে, দিনাজপুর মানে এখানে কিছু অংশ, মানে ভাগটা হয়ে গেছে মাঝ বরাবর, মানে দিনাজপুরের অংশ ইন্ডিয়াতেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝ বরাবর ইন্ডিয়াতে আছে
আর এদিকে ঠাকুরগাঁও পঞ্চগড় ঘুরে আসলাম, ওগুলো দিনাজপুরের অংশই ছিল।
এক সময়।
হ্যাঁ,
চলো আমরা একটু যাই। ঘুমটা কি লক করতে হবে?
আচ্ছা, না করা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা বাড়িটার ভিতরে প্রবেশ করি। এই যে একটা অংশ সর্বপ্রথম এখানে পড়ে আছে, এটা কি তোমার জানা আছে?
না,
এটা মনে হয় কোনো একটা অংশ হয়তো পড়ে গেছে, বাড়ির একটা অংশ।
অনেক মানে আভিজাত্য সম্পূর্ণ বাড়ি ছিল এই বাড়িটা, বোঝাই যায়। দেখেন বিশাল একটা বাড়ি, চারদিকে সেই টঙ্কনাথের বাড়ির মতো। আমরা ঠাকুরগাঁও যে টঙ্কনাথের বাড়ি দেখছি, অনেকটা এইরকম বাড়িটা, বিশাল দোতলা একটা বাড়ি। বাহ, উপরে ওঠা যায় নাকি?
উঠছে কোনো মানে, হ্যাঁ
কোনো মাধ্যমে উঠছে, সচরাচর থেকে উঠে না।
দেখি খুঁজে দেখি,
দেখো তুমি খুঁজা দেখো, অসম্ভব রকম ভালো লাগলো এই জায়গাটা, মানে এক কথায় অসাধারণ। এই যে বাড়ির ডিজাইনগুলি এখনো কিছু কিছু দেখেন নজরে আসে, দেখছেন কি রুচিশীল ছিল এই জমিদার, একদম উপরেও দেখা যায় কত যে সুন্দর ছিল এই বাড়িটা যখন মানে নতুন ছিল, কি জৌলুসে পূর্ণ ছিল। আমি বাড়িটা চারদিকে আপনাদের ঘুরায় দেখাই। ওহ, আমি মুগ্ধ, এরকম একটা, আমি আসলে গর্বিত এরকম একটা রাজবাড়ি দেখতে পেয়ে। তবে আফসোসের বিষয় হচ্ছে এই বাড়িগুলো সংস্কার করা হয় না। সবসময় বলি, প্রত্নতত্ত্ব অধিদপ্তর সবসময় এখানে বেহিসাবি বেখেয়ালি কাজগুলি করে থাকে। দেখছেন পিছনে কি সুন্দর। আমরা বাড়িটার দোতলায় ওঠার চেষ্টা করব, এই ফাঁক দিয়েই আসলে আমাদের ঢুকতে হবে। এক সময় এটা অনেক, বাবা রে বাবা, আল্লাহ রে আল্লাহ, ব্যাগ না, ব্যাগ টেক নিয়ে তো উঠা যায় না, ব্যাগ লাগিয়ে গেছে। এরপরে
ওইটা দেওয়ার তো পারিস, এটা হাত ধরে
দাঁড়াও,
ভালো আছে।
ব্যাপার না, আমি উঠলে আবার নামতে পারবো তো?
হ্যাঁ হাত ধরে
ধর, দাঁড়া, ধরিস, বিসমিল্লাহ, উঠছি। সবগুলি বাড়িতে আমার এইভাবে টাইনে উঠাইতে হয়। বাহ, অনেক বড় একটা বাড়ি, সমস্যা নাই। এরপরে কি আর যাওয়া যায়? বাবা, এইভাবে এছাড়া কোনো রাস্তা নাই, ভয়ানক অবস্থা। হ্যাঁ বাবা, এই রিস্ক নিয়ে যেতে হবে, পুরোটাই রিস্ক। এত বড় বাড়ি ছিল, মানে কল্পনার বাইরে, বিশাল বাড়ি ছিল।
উপরে ওঠা যায় না? না না, দরকার নাই। এই যে ছোট ছোট ছেলেরা উপরে উঠছে। বাড়িটার এরিয়াটা ছিল বিশাল, অনেক বড় ছিল, আসলে রাজা ছিল।
ওই পাশে তো অনেক নিচে নামলে অনেক দূর দেখা যেত বোধহয়।
হ্যাঁ, যাবো নিচে নামবো, একটু পরে নামবো। এটা জমিদার না, এটা রাজা।
রাজা।
হ্যাঁ, জমিদাররা তো ছোট হয়, রাজারা তো বড় হয়। এটা রাজবাড়ি, এটা বিশাল একটা অংশ। আমি এদিক দিয়ে কিছুটা দেখাই।
আটক করবেন না।
আমরা আবার ওই পাশে যাওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
ওখানে যাওয়ার জায়গা আছে, এখানে মনে হয় সিঁড়ি ছিল এক সময়।
হ্যাঁ, ছোট কক্ষ।
হ্যাঁ, এই যে এখানে নামা যায়।
এই যে সিঁড়ি।
এখানেও সিঁড়ি আছে জায়গায় জায়গায়। আমি এই যে কক্ষটা একটু দেখাই, এখানে আসলে কি আছে দেখছেন? এই যে এই জায়গাগুলি ভেঙে গেছে। হ্যাঁ, একদম পুরা ভেঙে অবস্থা খারাপ। কতটা রিস্ক নিয়ে নিয়ে আসলে এই বাড়িগুলি দেখতে হয়। যাক, ভালো লাগলো। এইটা কি? এটা টয়লেট। এটা 100% তাদের টয়লেট।
কম
দেখছো, এটা কমোড ছিল তখনকার কমোড এখনো আছে, 400-500 বছর আগের কমোড। এই যে সেই টয়লেট, 500 বছর আগের কমোড, ঠিক দেখতে এরকম ছিল। এই যে না, কমোড ছিল 100%।
চুলা ছিল।
এই যে এটা বাড়ির পিছনের সাইড না, এটা 100% কমোড। এটা হয়তো ছোটটার জন্য, এটা হয়তো বড়টার জন্য।
এগুলো ছাদে কোনো ব্লক নাই, গাঁথনি গাঁথনি।
না না, চুন সুরকি দিয়ে করা। হ্যাঁ
ইটগুলো কিন্তু আধুনিক করতেছে। এর আগে যেগুলো পুরাতন বাড়ির ইটগুলা মানে পোড়া মাটি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফরির ছিল, চাপা চাপা ইট ছিল।
হ্যাঁ, কিন্তু এটা একটু আধুনিক করতেছে।
এই যে বাড়ির অনেক অংশ এখান থেকে দেখা যায়। ওই যে পিছিয়ে অংশ আছে, এটা অনেক বড় একটা বাড়ি ছিল, মানে কল্পনার বাইরে। ওই যে শেষ সীমানায় দেখা যায়।
যাওয়া যাবে এদিকে,
হ্যাঁ, আমরা যাবো আস্তে আস্তে, আমরা একটু নিচে নামবো আগে।
এটা দিয়ে যাওয়া যাবে, এটা দিয়ে।
এটাতে নামবো, আগে নিচে নামবো। আমি তো চাইছিলাম উপরে আরো দেখবো।
আর উপরে উপরে তো অপশন দেখতেছি না।
আচ্ছা চলো আমরা এদিক দিয়ে নামি, নেমে আবার দরকার হলে উপরে উঠবো না, সমস্যা নাই।
তাহলে আমি একটু কাছে গাড়িটা এখানে নিয়ে আসি।
আসো আমরা আগে নিচে নামি। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। এই যে এটা বাড়ির একদম পিছনের অংশ, দেখছেন? বাবারে, এই দেখেন, এই যে একদম আমরা পিছনের দিকে চলে আসলাম। বাড়ির ওই যে ভিতরের কারুকাজগুলো এখনো দেখা যায়। কাউসার তুমি নিয়ে আসো, সমস্যা নাই। ওই যে কারুকাজগুলো দেখছেন, ওগুলো আমি আপনাদের দেখাবো। ওই যে ভিতরে দেখা যায়, অনেক সুন্দর। আমি এই বাড়িতে উপরে আবার উঠবো। এগুলো ছিল, এগুলো টয়লেট ছিল, এগুলো সার্ভেন্টদের জন্য ছিল। আমরা একদম বাড়ির পিছনের দিকে চলে আসলাম। এই ভিডিও এক পর্বে করা কোনোদিনও সম্ভব না, পুরো বাড়িটা এত বড়, আমার দুই পর্ব করতেই হবে, এছাড়া আমার কোনো রাস্তা নাই। এক পর্বতে এত বড় বাড়ি দেখানো সম্ভব না। এই যে দেখছেন, যেখানেই যাব সেখানে শুধু ভবন আর ভবন। দেখি কতটুক আপনাদের দেখাইতে পারি, চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। শেষ, এটা বিলীন হয়ে গেছে, এটা আর সংস্কার করে রাখা সম্ভব না, এটার অবস্থা একবারে শেষ। ওই যে দেখেন, দেখছেন এই যে অংশ, আমরা যাচ্ছি দেখছি। এই পাশে মনে হয় পুকুর আছে মনে হয়। হ্যাঁ, এই যে তখনকার সময়ের এই যে অংশগুলো এখনো আছে। এই যে দেখো, এই যেগুলো পাথরের, দেখলে মনে হয় এটা পাথরের। স্যার হ্যাঁ, এগুলা পাথরের, এগুলা পাথরের কেটা, এই যে পাথর কাটা, এই যেগুলা টোটালটাই পাথরের করা।
পাথর ডাকাত সরাসরি পাথর কাটে, এটা পাথর গেটটা করছে আর সাইডে ওই পোড়ামাটি
হ্যাঁ, হুম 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 এই যে এখানে এটা জাফরিট, এই যে চিকন চিকন ইটগুলি দেখছো, এই যে এখানে সব চিকন চিকন ইট।
তাহলে ওই বাড়িটা করতেছে আধুনিক।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন 400-500 বছর আগের মূর্তিটা, গণেশের মূর্তিটা, এই যে দেখেন, একদম তখনকার সময় থেকে এখনো হুবহু একই রকম আছে।
এখানে একটা মূর্তি আছে গণেশ
যাক, এখানে কি পুকুর পাড়? এত বড় তার রাজত্ব ছিল, এত বড় তার বাড়ি ছিল, সে অনেক ধনী একজন জমিদার ছিল, দেখলে বোঝা যায়। ওই যে বাড়ির সীমানা, ওই যে বাড়ির সীমানা, একদম আমরা একদম বাড়ির পিছনে আসছি, যেখানে পুকুর ঘাট, ঘাট ঘাটলা, হ্যাঁ জমিদার আমলের ঘাটলা, কিন্তু আজকে বিলীন হয়ে গেছে, কিছুই নাই। দুইটা অংশ ছিল, একটা ছিল পুরুষের জন্য, একটা ছিল মেয়েদের জন্য, আলাদা আলাদা ছিল। দেখছো?
হ্যাঁ, অনেক বাড়িঘর ছিল এখানে, কিচ্ছু নাই এখন। আল্লাহ। হ্যাঁ, মন্দির হচ্ছে পিছনে। আমার মনে হয় এই বাড়িতে ভবন ছিল টোটাল 20-30টা বাড়ি, এক এক জনের এক একটা এক একভাবে থাকতো। নাট্যশালা, রঙ্গশালা। এই যে এটা একটা অংশ, এটা জানি না কিসের অংশ, এটা একটা গেটের মতো,
পুকুর পাড়ের গেট হতে পারে।
কি জানি কিসের গেট, আল্লাহ ভালো জানে।
বাউন্ডারিটা বাউন্ডারি আছে।
ওই বাউন্ডারিটা ঠিকই আছে বুঝছো, এটি একমাত্র ঠিকই আছে বাড়ির। এই যে পিছনে যে বাউন্ডারিটা দেখতেছেন, এটি একমাত্র ঠিকই আছে। পুরো বাড়িটা আর মন্দির টন্দির নিয়ে আমার মনে হয় কত বড় হিসাব করা যাবে না।